প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ নুরাল পাগলার নামটি খুবই দেশে ভাইরাল হয়েছে। তার লাশ পোড়ানো হয়েছে কবর থেকে উঠিয়ে, যার কারণে rajbari goalondo এখন থমথমে অবস্থা বিরাজ করছে। আসুন আমরা জেনে নেই কে এই নুরাল পাগলা। এই নুরাল পাগলার আসল নাম হচ্ছে নুরুল হক। তিনি ভক্তদের ভক্তবৃন্দের সাথে আলোচনা করে নিজেকে নুরাল পাগলা নামটি দিয়েছেন, আর এই নামই সবাই তাকে এখন চেনে, নুরুল হক ওরফে নুরাল পাগলা। আশির দশকে এই ভণ্ড নুরুল হক ওরফে নুরুল পাগলা নিজেকে ইমাম মাহাদি দাবি করে বসেন, আর তখন থেকে মানুষের মনে ওনার প্রতি ক্ষোভ ও ঘৃণা জন্মাতে থাকে। তাই মানুষের তোপের মুখে পড়ে তখন তিনি গ্রাম ছাড়তে বাধ্য হন। তবে কিছুদিন পরে তিনি ভক্তবৃন্দের সহায়তায় আবার ফিরে আসেন নিজ বাড়িতে। এবার তিনি মুসলিমদের আগের চেয়েও বড় আঘাত করেন ধর্মীয় অনুভূতিতে। তিনি মুসলিমদের আজান ও কালেমায় বড় পরিবর্তন আনেন। তাতে ধর্মপ্রাণ মুসলিম তার প্রতি ক্ষোভে ফেটে পড়ে, জন্মাতে থাকে তাদের মনে ঘৃণা ও ক্ষোভ। গত তেইশে আগস্ট এই নুরাল পাগলার মৃত্যু হয় একটি হাসপাতালে। মৃত্যুর পর rajbari গোয়ালন্দে বারো ফুট উঁচুতে খ্রিস্টানদের মতো করে সাজিয়ে গুছিয়ে তাকে কবর দেওয়া হয়। তাও আবার ছিল অনেকটাই কাবা শরীফের আদলে, যাহা মুসলিম শরীয়তের পরিপন্থী। এই ব্যাপার নিয়ে উপজেলা তৌহিদি কমিটি প্রশাসনের সাথে এবং নুরাল পাগলার পরিবারের সাথে কয়েক দফা আলোচনাও করেছে। তারা বলেছে সমতল জায়গায় কবর দিতে, উঁচু জায়গায় কবর দেওয়া ইসলামের শরীয়ত পরিপন্থী। কিন্তু এই প্রশাসন কোনো সুরাহা করতে পারেনি, শুধু আলোচনাই করেছে, কোনো পদক্ষেপও নেয়নি। তাই তৌহিদি জনতা ঘোষণা দিয়েই গত জুমার নামাজ শেষে তার কবর ভাঙচুর করে এবং তার লাশ পুড়িয়ে দেয়। কিন্তু বড় দুঃখের বিষয় হলো, সেখানে সেনাবাহিনী, পুলিশ সবাই উপস্থিত ছিলেন, কেউ কোনো বাধা দেয়নি, তারা তাদের দায়িত্ব পালন করেনি। অনেকে বলেন প্রশাসনই এই ঘটনা ঘটতে দিয়েছে, এখন তারা আবার কেন তিন থেকে সাড়ে তিন হাজার মানুষকে মামলা করেছে? এ যেন চোরকে চুরি করতে বলে আর বাড়িওয়ালাকে সজাগ থাকতে বলে। তবে যাই হোক, লাশ পোড়ানোও কিন্তু ইসলামী শরীয়তের বিরুদ্ধে যায়, যেটা কোনো মুসলিমই সায় দেয় না। এর পরের ভিডিওতে দেখবেন নুরাল পাগলার আরও ভয়ঙ্কর চেহারা। অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।